আমাদের একজন ছোট্ট চাষি, সে কিছু গাছ লাগিয়েছে। আপনারা দেখুন কি কি গাছ লাগিয়েছে।
পেয়ারা গাছ,
এটা কি গাছ? পেয়ারা। এটা কি গাছ?
করমচা,
করমচা। এটা কি?
Aloe vera.
Aloe vera. বাহ, আর কি কি গাছ লাগিয়েছো দেখাও। চাষি কিন্তু চাষের জন্য চাইনিজ পদ্ধতি ব্যবহার করে। এই গাছের জল দাও, তুলসী গাছে। বাহ, ভালো পদ্ধতি জল দেওয়ার। এইভাবে জল দিতে হয়। হুম।
হুম
এখানে লাগিয়েছে কি গাছ?
দুপাটি।
দুপাটির চারা। দুপাটির এখানে জল দিচ্ছে। আস্তে আস্তে দিতে হচ্ছে প্রতিটা গোড়ায় ঠিক মতো। বেশি জল দিলে গাছ মারা যাবে। হুম, ঠিক আছে, দেখাও আর কি গাছ লেগেছো।
জল তো দিয়ে নি।
জল দিলাম, ঠিক আছে। এগুলো সব নয়নতারার চারা, সন্ধ্যা তারা, ও সন্ধ্যা তারার চারা।
সন্ধ্যা তারা।
এটা হলো বিদেশি লঙ্কা গাছ। হুম, আর কি গাছ? ওটা মরে গেছে। এগুলো হলো একটা আছে টাইম ফুলের গাছ, আর একটা আছে মানি প্লান্ট। এটা লাগানোর জন্য চাষে অনেক টাকা হয়েছে। হ্যাঁ, আগে টাকা ছিল না, মানি প্লান্ট লাগানোর পরে অনেক টাকা হয়েছে। এটা ভালো করে বাঁচাতে হবে। হুম, এটা একটা দামি গাছ, নাম জানি না, ঠিক আছে। এবার রয়েছে সুন্দর একটা টাইম ফুলের বাগান। হ্যাঁ, ঠিক আছে, কীভাবে লাগানো হয়েছে। জল দাও একটা গ্রাম খুলে।
তো ট্যাঙ্কগুলো মাটি ভিজা।
ও, মাটি ভেজা আছে, ঠিক আছে, জল দেওয়া লাগবে না। এটা তুলসী গাছ। এইদিকে আছে একটা, এটা কি গাছ?
Aloe vera.
Aloe vera. সুন্দর একটা অ্যালোভেরার চারা যত্ন করে লাগানো হয়েছে। হুম, এই যে ঘিরে দেওয়া হয়েছে যাতে চোরে চুরি করে না নিয়ে যায়। হুম, একটা বেল গাছ। চাষিকে একটু ভালো করে দেখে নাও। হুম, এটা কি গাছ? লেবু গাছ।
করমচা।
ও করমচা। ও, করমচা চারা লাগলে বিক্রি করা হবে, তাই তো? বিক্রি হবে তো? হবে না? ঠিক আছে। ওটা কি গাছ? হুম, ও রাধাকৃষ্ণ গাছও আছে, হেবি সুন্দর ফুল হয়।
রাধাকৃষ্ণ।
ওটা।
আর ওই জায়গা আছে আছে।
হুম।